আপনি এই ভিডিওটি দেখুন, এখানে পুজো করা হচ্ছে একটি এলিয়েনকে। ভারতবর্ষে এমন একটি মন্দির আছে যেখানে প্রতিদিন পুজো করা হয় এলিয়েনদের। হ্যাঁ, ভগবান নয়, তিনি হলেন ভিনগ্রহী দেবতা। এই মন্দিরটি তামিলনাড়ুর সালেম জেলায় অবস্থিত। আর এই মন্দিরটি তৈরি হয়েছে এক ব্যক্তির স্বপ্নাদেশে এবং তিনি মনে করেন এলিয়েনরাই নাকি পৃথিবীকে একদিন রক্ষা করবে ধ্বংসের হাত থেকে। এই মন্দিরের নাম alien Temple, যার প্রতিষ্ঠাতা লোকনাথন। লোকনাথন দাবি করেন তিনি একবার স্বপ্নাদেশ পান যে এমন একটা মন্দির বানাতে হবে যেখানে পুজো করা হবে ভিনগ্রহী দেবতাদের। এই মন্দিরে প্রতিদিন পূজা করা হয় এলিয়েন দেবতাদের। এছাড়াও এই মন্দিরে উপস্থিত আছেন শিব, পার্বতী এবং কালী। মন্দিরে থাকা মূর্তি দেখতে অনেকটা মানুষের মতো, কিন্তু মানুষ নয়। মুখ, চোখ, নাক, হাত, পা সবই বিশাল আকারের ও অদ্ভুত গঠনের। স্থানীয়রা বিশ্বাস করেন এই ভিনগ্রহী দেবতারা ভবিষ্যতে পৃথিবীকে রক্ষা করবেন প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে এবং লোকনাথন এটাকেই পৃথিবীর প্রথম ভিনগ্রহী মন্দির বলে দাবি করেন। অনেকেই এটাকে কুসংস্কার বলে মনে করলেও অনেকেই আবার লোকনাথনের কথা বিশ্বাস করেন। আসলে ভগবান কখন কি রূপে আসে আমরা কেউই জানি না। আপনিও কি বিশ্বাস করেন পৃথিবীকে রক্ষা করতে একদিন এলিয়েনরা এসে দাঁড়াবে, নাকি এটা শুধু এক মানুষের কল্পনা? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এমন গুরুত্বপূর্ণ তথ্য জানতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তবে একটা লাইক এবং শেয়ার অবশ্যই করবেন।